নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন টপিক নিয়ে ফিরে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ইউনিভার্সের কাছে এটাই প্রার্থনা করব যাতে তোমরা সবাই ভালো থাকো। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, যে আমরা তো এই কলিযুগে অবস্থান করছি, তাহলে কলিযুগের আগের অবস্থানগুলো দেখে নিই। কলিযুগের আগের অবস্থানগুলো কেমন ছিল? সত্যযুগের অবস্থান দেখে নিই। সত্যযুগে কি ছিল? সত্যযুগেও ভালো মন্দ ছিল, দেবতা একদিকে ছিল, অসুর একদিকে ছিল। সত্যযুগের মানুষের গড় আয়ু কত ছিল? সত্যযুগে মানুষের গড় আয়ু ছিল এক লক্ষ বছর। তাহলে এবার সত্যযুগে কি হলো, যে দেবতারা থাকতো একটা অন্য গ্রহে আর অসুররা থাকতো একটা অন্য গ্রহে, মর্তলোকে, দেবতারা থাকতো স্বর্গলোকে। তাহলে কি হলো, ভালো মানুষ একদিকে থাকতো, এক গ্রহে থাকতো, এবং খারাপ মানুষরা অন্য গ্রহে থাকতো। ক্রেতা যুগে মানুষের ক্রেতা যুগে মানুষের গড় আয়ু ছিল গড় আয়ু ছিল দশ হাজার বছর। সত্যযুগে ভালো মানুষ আর মন্দ মানুষ কিভাবে ছিল? ভালো মানুষ ছিল এক দেশে, মন্দ মানুষ ছিল অন্য দেশে, কিন্তু গ্রহটা একই, পৃথিবীর মধ্যেই ছিল, কিন্তু অন্য দেশে ছিল খারাপ মানুষ আর অন্য দেশে ছিল ভালো মানুষ। এবার দ্বাপর যুগে কি হলো? দ্বাপর যুগে হয়ে গেল সেই জিনিসটাই একই পরিবারের মধ্যে, সেখানে মানুষের গড় আয়ু ছিল হচ্ছে এক হাজার বছর। তাহলে গড় আয়ু যখন ছিল এক হাজার বছর, সেখানে কি ভালো মন্দ মানুষটা আমরা একই পরিবারের মধ্যে দেখতে পাচ্ছিলাম। একটা কি কৌরব বংশ, একটা হচ্ছে পাণ্ডব বংশ। কৌরব বংশের মধ্যে দুর্যোধন ছিল, পাণ্ডব বংশের মধ্যে অর্জুন, যুধিষ্ঠির, নকুল আরও ছিল। তাহলে দেখো ভালো মন্দটা কি আরে সত্য যুগে ছিল অন্য অন্য গ্রহে, ক্রেতা যুগে হয়ে গেল একই গ্রহের মধ্যে অন্য অন্য জায়গায়, দ্বাপর যুগে সেটা হয়ে গেল একই জিনিস একই পরিবারের মধ্যে। এবার কলিযুগে, কলিযুগে কি হয়েছে? কলিযুগে ভালো মন্দ একই মানুষের মধ্যে থাকলো, সেখানে কি আমাদের গড় আয়ু হচ্ছে কি একশো বছর। তো ওই জন্য ভালো মন্দ সবকিছু আমাদের এর মধ্যেই বিচার করতে করতে হবে, এর মধ্যেই শেষ করতে হবে। এবার যদি আমরা ছোট বাচ্চাদেরকে ছোটবেলা থেকে যদি ওদেরকে ভালো দিকটাকে শেখায়, ওর জন্য যদি ওকে কষ্ট দিতেও হয়, অবশ্যই কষ্ট দেওয়া উচিত। কারণ ওকে কিছু শেখাতে গেলে কিছু শেখাতে গেলে কষ্ট উপলব্ধি করতে হবে, তাহলে ভালো দিকটা যাতে ওর ভবিষ্যৎ যাতে আরও ভালো উজ্জ্বল হয় সেই যদি চিন্তা ভাবনা করো, তাহলে কি তাকে যদি শাসন করতে হয় করো, কিন্তু এই না যে অতিরিক্ত শাসন, সব কিছু বেশি ভালো না। একটা সব কিছু আবার বোঝাতে হবে যে দেখো এই জিনিসটা করলে কিন্তু এই ক্ষতি হয় বা এই জিনিসটা শুধু বললে হবে না, সাথে বোঝাতেও হবে যে আমি ওকে শাসন করার কাজ শাসন করা কেন করলাম, মারে যেতে হবে তুই পড়ছিস না। আর পড়তে হবে কি ওকে জানার জন্য। আমাদের ক্ষেত্রে ওকে জানার জন্য পড়াশোনা করতে হবে, শিখার জন্য পড়াশোনা করতে হবে, যাতে আগামী দিনে এক স্থান থেকে অন্য স্থানে যে কারো সাহায্য যাতে না দরকার পড়ে। এই হিসাবে পঠন পাঠনটা আমার মনে হয় করানো উচিত বা করা উচিত, আর এই শিক্ষাটা দেওয়া উচিত। অবশ্যই তোমরা যা কমেন্টে জানাবে যে আমি সঠিক বলছি না ভুল বলছি। এবার কি আমরা কলিযুগে যেহেতু অবস্থান করছি, এবার তার মানে কি আমার মধ্যে ভালো আছে, আমার মধ্যে খারাপ আছে। এবার যখন আমার খারাপ রূপ বেরাবে তাহলে কি হবে, তখন আমি বলবো যে দেখো, প্রথমে বুঝাবো যে তুমি কিন্তু ভুল করছো, যে এটা এটা ভুল করছো, বলে দিলাম, ও বুঝলো না। তারপরে বুঝাবো যে দেখ তুই এইভাবে এইভাবে ভুল করছিস, এইভাবে করতে হয় না। দেখছে না ও তবুও খারাপ পথে যাচ্ছে বা খারাপ জিনিস করছে, তখন ওর সাথে আমরা কি করবো, মিলামেশা বন্ধ করে দেবো। তৃতীয় স্টেপ এটা, মিলামেশা বন্ধ করে দেবো। এবার দেখছি মিলামেশা যখন বন্ধ করে দিচ্ছি, ও তখন আলাদা চিন্তা ভাবনা করছে, তাহলে কি আমি পিছন থেকে আর ক্ষতি করবো। আর পিছন থেকে যদি ক্ষতি করি, ক্ষতি করেও বা কেউ, তাহলে তো ছেড়ে কথা বলবো না, তখন তো ছেড়ে কথা বলা যাবে না, কারণ আমরা কলিযুগে বসবাস করছি, আমাদের মধ্যে ভালো আছে, আমাদের মধ্যে মন্দ আছে। এই না যে আমরা সবকিছু সহনশীলতা করব। আমরা সবসময় ইউনিভার্সকে ধন্যবাদ জানাবো, আর বাচ্চাদেরকে সবসময় সঠিক গাইডলাইন্স করব। কারণ আমাদের ক্ষেত্রে হয়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে সহজে বুঝতে পারবে। ওদেরকে যদি সঠিকভাবে গাইডলাইন্স করা যায় তাহলে সঠিকভাবে সুন্দরভাবে বুঝতে পারবে। আমরা সবসময় কি, আমরা সবসময় ভালোর সময় কোনো সময় ইউনিভার্স ঈশ্বর ভগবানকে ধন্যবাদ জানাই না। যখনই খারাপ কিছু হবে ভগবান, সব সময় আমরা কি খারাপ যখন কিছু হবে তখনই ভগবানকে ডাকবো। তো আমাদের, আমার মতে এই চিন্তা ভাবনাটা কি, ভালোর ক্ষেত্রেও ভগবানকে ডাকা উচিত, ভালো করলে তো সেটাও ভগবানকে জানাবো, খারাপ জিনিস করলেও সেটাকে ভগবানকে জানাবো। এই না যে তুমি কিছু, সব কিছু তোমার ভগবান। এই ভগবান হোক বা ইউনিভার্স হোক, সব এক, সব কিছু এক, সব কিছু আমাদের উপরে ডিপেন্ড করে। আর তার মধ্যে কি কলিযুগ, এআই এর জামানা, তো এআই নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবা, যদি নতুন এসে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করবা। ধন্যবাদ।